ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন আমাদের বাড়িতে শুধু পাখি, কিচিরমিচির আওয়াজ। আমাদের এই বাড়িটা একদম পাখির নিরাপদ অভয়ারণ্য তৈরি করছি আমরা। চেষ্টা করি প্রাকৃতিক পরিবেশে থাকার জন্য, কারো যেন ক্ষতি না হয়। আমরা এই জন্য কোনো সময় পাখিদের মারি না। আমাদের বাড়িতে পাখিরা বাসা বাঁধে থাকে, দেখেন সন্ধ্যা হইলে এরকম গাছে আসে, রাত্রে থাকে, আবার সকালে চলে যায়। রাত্র দশটার দিকে একবার ডাকে, বারোটার দিকে একবার ডাকে, রাত্র তিনটার দিকে একবার ডাকে। পাখিগুলি ওরা আমাদেরকে অনেক ভালোবাসে। আমরা এদের নিয়ে থাকি। আমরা এরকম মানুষই, মানে কারো যেন কোনো ক্ষতি না হয় এইভাবে চলাফেরা করি। দেখেন আমরা চেষ্টা করি আল্লাহ যেন আমাদের সুস্থ সুস্থ সুন্দরভাবে দুনিয়া থেকে নিয়ে যায়, কোনো নাফরমানি, কোনো ব্যয় বিচার, কোনো ঝামেলা না তৈরি হয়, চেষ্টা করি। কিন্তু মানুষ, বর্তমান মানুষ জমানা কত খারাপ হয়ে গেছে ভাই, বোঝানো যাবে না। দেখেন আমরা বাড়িতে মাছ, মাছ এই যে পুকুর, পুকুর ভরা মাছ আছে ইনশাল্লাহ। এই যে আপনার গাছের ভিতরে শুধু পাখি আর পাখি, হাজার হাজার লক্ষ লক্ষ পাখি। দেন বেল গাছে আছে, গাব গাছে, জাম্বুরা গাছে, নারকেল গাছে, সব গাছ ভরা ভরা গাছ। দেখেন শুধু গাছ আর গাছ, এর ভিতরে সব পাখি ভরা। দেখা যাবে না, পাতার তলে তলে ঢুকে যায়। ওই দেখেন পাখি। হুম, কেউ আমাদের বাড়িতে মারতে আসলো আমি আমি মারতে দিই না। আমার মা ওরকম যে পাখি নিধন করা যাবে না, ঠিক আছে। দেখেন হুম, এখানে আজকে মাছ ধরছিলাম, ঠিক আছে। এইখানে দেখেন, ওই যে ওই যে হ্যাঁ, এখানে মাছ ধরছিলাম, ক্লিয়ার না? এই মাছ ধরছিলাম, পুঁটি মাছ পাইছি, খুব সুস্বাদু দেশি পুঁটি মাছ, আমেরিকান পুঁটি, সব পদের মাছই পাইছি। আর এখানে হলো চাষের মাছ, আমাদের এটা বাড়ির সামনা দরজা আর কি, ঠিক আছে। এই এটা আমাদের ঘর হলো ওই বাগানটার ভিতরে যায়। এক প্রকার আমরা ক্ষেতের মধ্যে থাকি, জঙ্গলে আমরা থাকি। হ্যাঁ, এখনকার ওয়েস্টার্ন যুগের মানুষরা বলে যে জঙ্গল, কিন্তু আসলে আমরা এই প্রাকৃতিক পরিবেশ, কোনো কৃত্রিম কিছু নাই, ঠিক আছে। এই পরিবেশে আমি মানুষ হয়েছি, আমার বাবা মা এভাবে মানুষ করছে। অনেকে বলে যে ভাই বয়স বেশি, হ্যাঁ বুড়ো হয়ে গেছে, এখনো সিঙ্গেল, কি একটা কথা। কেউ বিশ্বাস করে, কেউ করে না, কিছু করার নাই। মানুষ বলতে বিশ্বাস অবিশ্বাস নিয়ে থাকে। হ্যাঁ, আল্লাহ আমাকে যেভাবে রাখছে আমি এভাবেই থাকি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে ভালো রাখছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, এই ঠিক আছে গাইস, আপনারা থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।